আসসালামু আলাইকুম। সিঙ্গেল টি শার্ট, মেয়েদের লং টি শার্ট, লম্বা কি কি পাবেন বলে দিচ্ছি। এটা হলো আটত্রিশ লম্বা, এটা হলো চৌত্রিশ লম্বা, এটা হলো তিরিশ লম্বা, X L, double X L, three X L. আপনার তিনোটা সাইজের প্রোডাক্ট আপনার যত হাজার পিস করে লাগুক আপনি অনলাইনে নেন, সরাসরি স্টকরুমে এসে নেন, পুরো সিজন অ্যাভেলেবেল পাবেন। যারা যারা এই গেঞ্জিগুলো একটা সিজন সময় টাইম গিয়ে দেখা গেছে এক এক জায়গা থেকে পাওয়াই যায় না, বাট তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। পুরো সিজন একবারে অহরহ সময়, যে কোনো সময় যত হাজার পিস লাগুক, যত শো পিস লাগুক অ্যাভেলেবেল নিতে পারবেন। তো ড্রাম সাইজের এই প্রোডাক্টগুলো থ্রি এক্সেল এবং টু এক্সেল ওয়ান এক্সেল, এগুলো যার যত পিস লাগবে সরাসরি আমাদের স্টক রুমে এসে নিতে পারবেন। মিরপুর তেরোতে আমাদের স্টক রুম, অথবা যারা অনলাইনে নিতে চান যত লাখ টাকার প্রোডাক্ট লাগুক, যত হাজার টাকা লাগুক, আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সামান্য কিছু অ্যাডভান্স করে, ঠিক আছে? যার যত পিস লাগবে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করতে পারবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নির্দিষ্ট একেবারে একটা প্রতিষ্ঠান যেখানে আরো অনেক প্রোডাক্ট আছে মেয়েদের, সো এটার মধ্যে এই সিঙ্গেল টি শার্টগুলো আপনাদের যাদের লাগবে হোলসেল যত শো পিস লাগুক সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, Amago Dokan হোলসেল স্টক রুমে। তো আমাদের অ্যাড্রেস দেওয়া আছে ডিসক্রিপশনে, চলে আসতে পারেন আমাদের অ্যাড্রেসে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।